দু মাস ধরে গরমে মানুষ ভীষণ কষ্ট পাচ্ছিল। স্বাভাবিকভাবে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি পুষ্প বৃষ্টি, কারণ ব্যারাকপুরে নরেন্দ্র মোদীজি আসছেন বারো তারিখে, তার আগে বরুণ দেব পুষ্পবৃষ্টি করছেন, মোদীজিকে স্বাগত জানাচ্ছেন।
রাজদীপ, অডিয়েন্স মার, অডিয়েন্স মার, অডিয়েন্স মার।
আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো যে এখনো প্রায় এক দেড় হাজার লোক তো আমি দেখতে পাচ্ছি।
আমি এদিক দেখে নিচ্ছি, তুই অডিয়েন্স মার।
আপনাদের বিরাট মিটিং এর ব্যবস্থা ছিল।
তোর তোর এদিকে ঘোরাতে হবে না, অডিয়েন্স মার।
পিসি ভাইপো ঘর থেকে বেড়ায়নি, দুপুরবেলা ঘরে ঢুকে গেছে। পিসি ভাইপো হেলিকপ্টার নিয়ে কাঁথা মুড়ি দিয়ে ঢুকে গেছে ঘরের ভিতরে। আমরা আছি মাঠে, চার কিলোমিটার আমরা রোড শো করেছি, প্রায় ছ হাজার কর্মী ভিজেছেন নৈহাটিতে, ছ হাজার কর্মী ভিজেছেন, আমরাও ভিজেছি, মাথায় হয়তো ওই ক্যাপটা ছিল, বাকিটা আমি অর্জুনজি দুজনেও আমরাও ভিজেছি, মনোজবাবু ভিজেছে, আমাদের জেলার প্রেসিডেন্ট, সবাই ভিজেছি আমরা। আমাদের এই মিটিং কার্যকর্তারা ক্যান্সেল ঘোষণা করে দিয়েছিল। অর্জুনজি আমি দুজন কথা বললাম যে যদি পাঁচজনও থাকে দেখা করে আসবো, কিন্তু আমি এসে অবাক, এখনো গুনে গুনে এক হাজারের বেশি, বেশি হবে কম নয়, এক হাজারের বেশি কার্যকর্তা আমডাঙ্গা বিধানসভার, কোনো বাইরের লোক নয়, এখান থেকে দত্তপুকুরের শুধু লোক, মানে আমডাঙ্গা বিধানসভার অন্তর্গত। আমি আপনাদের স্যালুট করতে এসেছি, প্রণাম করতে এসেছি। আমি কথা দিয়ে গেলাম, মোদিজি তো চারশো নিয়ে আসছে, ইতিমধ্যে দুটো সিট জিতে গেছে, গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোর, বিজেপি দুটো সিট জিতে গেছে। চারশো সিট নিয়ে মোদিজি আসছে, আর অর্জুন সিংজি উনিশে জিতেছিল ষোলো হাজারে, এবারে এক লক্ষ ষোলো হাজারের বেশি ভোটে, এক লক্ষ ষোলো হাজারের বেশি ভোটে জিতবে। এবং আমি আর অর্জুন সিংজি চার তারিখের পরে কৃতজ্ঞতা জ্ঞাপন সভাটা এইখানেই করব এবং দুটো করে লাড়াবো, একটা মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার লাড্ডু, আর একটা অর্জুন সিংজিকে দ্বিতীয়বার সাংসদ করার লাড্ডু। সবাই প্রস্তুত তো? একদম গুন্ডামি করতে ওদের দেব না। ছটা করে কেন্দ্রীয় পুলিশ থাকবে স্পর্শকাতর বুথে, অন্য বুথেও চারজন করে কেন্দ্রীয় পুলিশ থাকবে।